Rahbar Rahbar Rahbar, দুরন্ত গতিতে দুর্বার।
সুস্থ ও মননশীল সংস্কৃতি।
রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। তুমি শেখালে জাগতে আমায়, দেখালে পথ চলার। রাসুল তুমি প্রিয় আমার, রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। আল আমিন তুমি বিশ্ব জুড়ে, তুমি প্রভুর রহমত। অন্ধকারে জ্বাললে আলো, দূর করে সব জুলুমাত। আল আমিন তুমি বিশ্ব জুড়ে, তুমি প্রভুর রহমত। অন্ধকারে জ্বাললে আলো, দূর করে সব জুলুমাত। রোজ হাসরে পাবো না ছাড়া, রোজ হাসরে পাবো না ছাড়া সাফায়াতহীনা তোমার। রাসুল তুমি প্রিয় আমার, রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। তুমি শেখালে জাগতে আমায়, দেখালে পথ চলার। রাসুল তুমি প্রিয় আমার। জাহেলিয়াতে জাগালে তুমি ঝরা মানবতা, শ্রেষ্ঠ যুগ করলে কায়েম, দেখালে ক্ষমাশীলতা। জাহেলিয়াতে জাগালে তুমি ঝরা মানবতা, শ্রেষ্ঠ যুগ করলে কায়েম, দেখালে ক্ষমাশীলতা। অন্ধকারে আসলে যখন, অন্ধকারে আসলে যখন, দূর হলো সকল আধার। রাসুল তুমি প্রিয় আমার, রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। তুমি শেখালে জাগতে আমায়, দেখালে পথ চলার। রাসুল তুমি প্রিয় আমার, রাসুল তুমি প্রিয় আমার প্রিয় হাবিব খোদার। রাসুল তুমি প্রিয় আমার।